আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে খুবই মজার ম্যাগি মাঞ্চুরিয়ানের রেসিপি। তো ম্যাগি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, আমার মনে হয় এর মধ্যে মাঞ্চুরিয়ান অনেক বেশি মজার। আর এই ম্যাগি মাঞ্চুরিয়ান আপনারা ভাত, পোলাও এবং শুধু শুধুও খেতে পারবেন। তো যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পানি নিয়ে নিচ্ছি। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ম্যাগি নুডলস। অল্প পানিতেই নুডলসটা সিদ্ধ করতে হবে, লক্ষ্য রাখতে হবে এটা যেন খুব বেশি নরম হয়ে না যায়। আর আমি কিন্তু এখানে লবণ বা টেস্ট মেকার কিছুই ব্যবহার করিনি। তো পানিটা শুকিয়ে এসেছে, নুডলসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই নুডলসটাকে প্যান থেকে নামিয়ে নিব। নুডলসটা একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং ম্যাগির প্যাকেটে যে টেস্ট মেকার থাকে আমি তার দুই প্যাকেটও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো এবং আরও অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। এখন এই সব কিছু ভালোভাবে একটু মিক্সড করে নিব। তো চামচ দিয়ে না করে আসলে এটা হাত দিয়ে করলেই ভালো হবে। এখন হাতে একটু তেল মেখে এই নুডলসের থেকে আমি ছোট ছোট করে বল তৈরি করে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। চুলায় তেল গরম করে নুডলসের বলগুলোকে ফ্রাই করে নিব। তো এগুলো ফ্রাই করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমরা নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। দুপাশ একটু উল্টে পাল্টে আমি এই মাঞ্চুরিয়ান বলগুলোকে ভেজে নিব। আর যেহেতু আমি এখানে চালের গুঁড়া অ্যাড করেছি, এগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তো চেষ্টা করবেন চালের গুঁড়াটা দেওয়ার জন্য, আর হাতের কাছে না থাকলে শুধু কর্নফ্লাওয়ার দিলেও হবে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে আমার নুডলসের বলগুলো একদম ফ্রাই হয়ে গিয়েছে, এগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এই বলগুলোকে নামিয়ে নিব। ম্যাগি মাঞ্চুরিয়ান তৈরির জন্য আগে একটা সস বানিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি one fourth cup tomato ketchup, এর সাথে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার এবং অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন এই সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। আর একটা বাটিতে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে এটা আগেই গুলে রাখবো, কারণ নেক্সটে এটা আমাদের কাজে লাগবে।
কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লাল আর হলুদ ক্যাপসিকাম। তো আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারবেন। আমার হাতের কাছে এই দুটো ছিল, তাই আমি এগুলো দিয়েই রান্না করেছি। চুলায় একটা প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। তো এটা একদম লালচে করার কোনো প্রয়োজন নেই, অল্প করে ভেজে নিলেই হবে। রসুনটা ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ কাঁচামরিচ এই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুই মিনিটের মতো এগুলো ভেজে নিব। তো এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছুটা লবণ। তো এগুলো কিন্তু একদম সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছি সেটা। তো দিয়ে আবারও সবজিগুলো দিয়ে এই সস দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট জাল হওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব নুডলসের বলগুলো। তো নুডলসের বলগুলো দিয়েও এই সস এবং সবজির সাথে আমি এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব এবং কিছুক্ষণ চুলায় একটু জাল করে নিব। সসটা বলগুলোর সাথে মিশে একদম ড্রাই হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা। এরপর কিছুক্ষণ আবার এই মাঞ্চুরিয়ানটাকে আমি জাল করে নিব। তো এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে এটা একদম ড্রাইও করে ফেলতে পারেন, আবার চাইলে একটু বেশি গ্রেভিও রাখতে পারেন, সেটা একদমই আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে। আমি একটু ড্রাই করেই করেছি। এখন এই ম্যাগি মাঞ্চুরিয়ান চুলা থেকে নামিয়ে নিব এবং সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমার ম্যাগি মাঞ্চুরিয়ান খাওয়ার জন্য অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন ডেকোরেশনের জন্য এর উপর আমি কিছুটা পেঁয়াজ পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। তো আশা করছি আমার আজকের এই ইয়াম্মি ম্যাগি মাঞ্চুরিয়ানের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।